আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে এখন আমরা একটা নাতাশা বোর্ড দেখতে পারতেছি। এই বোর্ডটি আসলে বোর্ডটি হলো, বোর্ডটি পুড়ে গেছিলো। দেখেন, একটু দেখানোর চেষ্টা করি, দেখেন একটু ভালো করে লক্ষ্য করেন, বোর্ডটা কিন্তু পোড়া। আমি পোড়াটা ঠিক করছি, মেরামত করছি, ঠিক আছে। এখন আমি এই বোর্ডটি চেক করব, সম্পূর্ণ চেক করে আপনাদেরকে দেখাবো। এই বোর্ডটার মূলত হলো এই পাশে সিং আসে না, একটু দেখানোর চেষ্টা করি। এখানে যদি ভোল্টেজ না আসে তাহলে কিন্তু আমরা এই জায়গায় মসফেট যতই লাগাই কাজ করবে না। কিন্তু এইটা হলো আইসির থেকে এখানে দুটো ট্রানজিস্টার আছে 557। এই দুটো ট্রানজিস্টারের মাধ্যমে কিন্তু আমরা সিগন্যাল বোল্ট বলি বা হার্টজ বোল্ট বলি বা যে যে বোল্ট বলি, ওই বোল্টটা সাপ্লাই হয়। এখানে আমাদের যদি এই বোল্টটা ঠিক না থাকে, ওই ক্ষেত্রে আমরা যদি মসফেট লাগাই, মসফেটটা ব্লাস্ট বা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা সর্বপ্রথম আগে এই জায়গার যে ভোল্টেজটা, আমিও হয়তো তিন রিলে দিয়েও আমি এই ভোল্টেজটা দেখাইছি বা নাতাশা বোর্ড দিয়েও দেখাইছি, কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আমার বোর্ডটি এই সাইড কমপ্লিট করার পর, একটু দেখা, এই সাইড কমপ্লিট করছি, কমপ্লিট করার পরও আমরা যখন মাপ দেই, সুইচটা চালু করি, তখন কিন্তু এই জায়গায় যে ভোল্টেজটা থাকে সেই ভোল্টেজটা কম হওয়ার কথা, তাই না? যখন আমরা অন্যান্য 9.5-এর চেয়ে পরীক্ষা করি কম হয়, বা 3 রিলেতে পরীক্ষা করি, এখানে সিং বা যে ভোল্টেজ বলেন আপনারা সেই ভোল্টেজটা কমে যায়। যদি ব্যাটারি ভোল্টেজ থাকে 10, সে জায়গায় 6, 7, 8 এরকম আইসা পড়ে। ব্যাটারি ভোল্টেজ যদি থাকে 12-র উপরে, সে জায়গায় দেখা যায় 8-এর উপরে বা 9-এর কাছাকাছি এরকম আইসা পড়ে। তো এই ips ক্ষেত্রে কি হচ্ছে, এখানে আমার ভোল্টেজ কিন্তু একবারে কমতেছে না। আপনাদেরকে একটু একটা লাইন লাগাইছি আমি, দেখেন প্লাস মিটারের প্লাস মাইনাসটা কিন্তু এখানে লাগাইছি। আমার মিটারে যেহেতু দুটোটা লাল তার, যেহেতু তার নষ্ট হয়েছে পরে লাল তার লাগাইছি মাথা, এটা হলো মাইনাস, হাতে যেটা এটা হলো প্লাস, এই সরি হাতেটা যেটা এটা হচ্ছে প্লাস আর ওটা হচ্ছে মাইনাস। তো মাইনাস তারটা আমি ব্যাটারির যে প্লাস কানেকশন একটু দেখানোর চেষ্টা করি, প্লাস কানেকশনটা দিছি, ওই প্লাস কানেকশনটা মাইনাস তারটা লাগাইছি। আর ব্যাটারির যে মাইনাস, ওই মাইনাসে কিন্তু ব্যাটারি মাইনাস লাগাই নাই ips। এই যে আবার একটু দেখানোর চেষ্টা করি যে ips তার মাইনাস তারটা এটা আমি ব্যাটারিতে মাইনাসে লাগাচ্ছি। লাগানোর আগে আমি আরেকটা কথা বলি, যেহেতু আমি একা একা ভিডিও করি, সব ভিডিওতে সুইচ দেওয়া অনেক কষ্টকর হয়ে যায়। যেহেতু সুইচ দেওয়া কষ্ট, তাই আমি এখানে কিন্তু দেখেন সুইচের জায়গা যেটা সেটা একটু দেখানোর চেষ্টা লক্ষ্য করি। রাতে যেহেতু ভিডিও করতেছি একটু ছায়া পড়তেছে, বুঝতে পারতেছি। এই যে সুইচের যে দুই পিন, এই দুই পিন কিন্তু আমি রাং দিয়ে ঝালাই করে শর্ট করে নিছি, যেহেতু বারবার আমার সুইচ দিতে হবে না।
ঠিক আছে? এই অবস্থাতে লাগালে কোনো সমস্যা নাই, কারণ ডাইরেক্ট লাইন পাবে। ওই সুইচ দেওয়া যেই কথা লাগানোর পর এইভাবে লাগিয়ে নিয়ে কাজ করো একই কথা, ঠিক আছে? এখন আমি ব্যাটারি মাইনাসটা লাগাচ্ছি। জি, আমরা একটু একটু আওয়াজটা শোনার চেষ্টা করি। যে ব্যাটারি মাইনাস লাগাই তখন কিন্তু আমার আইপিএসটা রান হচ্ছে, ঠিক আছে? যে আইপিএসটা এখন রান। এখন আমি এখানে মাইপা দেখি ভোল্টেজ আছে কিনা। দেন মিটারে ভোল্টেজ দেখাচ্ছে কত, আমি একটু একটু লক্ষ্য করি। দেন 10 42, একটু ভালো করে লক্ষ্য করি আমরা, ভালো করে মিটারটা ধরি, 10 42। তাহলে এখানে কত ভোল্ট আছে আমি দেখি এখানে, দেন একই 10 30 32, এখানে কিন্তু ভোল্টেজ কমে নাই। আবার এটার এখানে মাপি, দেখেন আমাদের ভোল্টেজটা কিন্তু এখানে কমতেছে না। যখনই না কমবে এখানে এখন যদি মসফেট লাগাই ঠিকমতো কাজ করবে না, ঠিক আছে? দুনো সাইড ঠিক আছে কিন্তু মসফেট কাজ করবে না। এই জন্য সমস্যাটা কি সেটা আমরা দেখব আজকে ভিডিওটা এখানে। আজকে ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, লং হবে, ঠিক আছে? তবে আশা করি আপনারা আমার পাশে থাকেন, কি সমস্যা আমি আপনাদেরকে জানাবো, ঠিক আছে? এবং সম্পূর্ণ ভিডিওটা লক্ষ্য করলে আপনারা এই কাজগুলিও শিখে নিতে পারেন। তখন ওই ক্ষেত্রে আপনারা মসফেট বোর্ডটা ফেলে দিতে হবে না। চলুন এখন কথা না বাড়িয়ে কাজ করা শুরু করি। যারা আমার চ্যানেল নতুন তাদের কাছে প্লিজ রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেহেতু আমার এই ভিডিওটা দেখে আরেকবার শিখতে পারে। আমার মেইন উদ্দেশ্য হলো আরেকবার শিখার। আসলে ভিডিও নিয়ে ব্যবসা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য আরেকবার যেন কাজটা শিখতে পারে। চলুন কথা না বাড়িয়ে এবার কাজটা শুরু করি। হ্যাঁ ভিউয়ার্স, আমি একে একে সবগুলি কম্পোনেন্ট চেক করছি, কোনো কম্পোনেন্ট খারাপ পাইনি। লাস্টে এসে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি যে এইখানে যে 203 একটা বিয়ার আছে, যেটা দিয়া এই আইসিতে যে ভোল্টেজটা যায় ভোল্টেজটা কন্ট্রোল করা হয়, ঠিক আছে? আপনাদের দেখাচ্ছি এই 203 ভোল্টের বিয়ারটা এই যে এখানে থাকে, এটা হলো আমাদের আউটপুট ভোল্টেজ যেটাতে কন্ট্রোল করা হয়, ঠিক আছে? 1 নম্বর পিনের মাইনাস ভোল্টেজটা, যেটা মাইনাস ভোল্টেজটা এখান থেকে আসে, এখান থেকে বিয়ার দিয়ে কন্ট্রোল করা হয় আইসিটাকে। আমার এই বিয়ারটা এখানে খারাপ, যেমন 3 রেলের ক্ষেত্রে একটা হার্স মিলানোর যে বিয়ারটা থাকে, ওই বিয়ারটা নষ্ট, কিন্তু তখন আপনার হাঁস মিলে না বা ডিস্টার্ব করে। ঠিক সেম একই কাহিনী, ওইখানে ব্যবহার করা হয় 103 বিয়ার, আর এখানে এই 3524 আইসিতে ব্যবহার করা হয় 203 বিয়ার। এই বিয়ারটা খারাপ থাকার যে আমি বিয়ারটা খুলে রাখছি আপনার সামনে, এই যে 203 লক্ষ্য করি, এই বিয়ারটা চেঞ্জ, খারাপ। বিয়ারটা কিভাবে চেক করবেন, এক মাথা এখানে রাখবেন, এখানে মাইপা দেখবেন ভোল্টেজ ঘুরালে পুরোপুরি ঠিক যায় কিনা। আরেক মাথা আবার ঘুরে এখানে আর এখানে রাখবেন, ভোল্টেজটা ঘুরাবেন, বিয়ারটা ঘুরাইলে ভোল্টেজটা ঠিক মতো যায় কিনা। আমি এভাবে চেক করছি, খোলার পর দেখি না বিয়ারটা আসলে খারাপ। প্রত্যেকটা কম্পোনেন্ট খুলে খুলে চেক করছি, দেখেন একটু বোঝা যাবে আপনাদের, আপনারা যদি লক্ষ্য করেন একটু বুঝতে পারবেন। দেখেন একটু লক্ষ্য করেন, এই যে এটা খোলা হয়েছে, এই যে মাথা পিন বাঁকা, এটার পিন বাঁকা, এটার পিন বাঁকা, এই দেখেন মাথা বাঁকা, নতুন করে ঝালাই করা হয়েছে। এখন আমার সার্কিটটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করি। এই যে ব্যাটারি লাইনটা লাগাইলে আওয়াজ হবে, আওয়াজটা শুনি। যে ips টা কিন্তু কমপ্লিট। এই যে ব্যাটারির তার একটা লাগাইছি, মাইনাসটা কিন্তু প্লাসে ভোল্টেজে লাগাইছি, ঠিক আছে। এই যে মাইনাসটা প্লাস ভোল্টেজে লাগানো, আর এই প্লাসটা আমি এখানে ধরে দেখি এখন ভোল্টেজ কত আছে। দেখেন মিটারটা সামনে নিয়ে দেখি আপনাদের সুবিধার্থে, দেখার সুবিধার্থে একটু দেখি। দেখছেন এটা 6 38 39 আছে। আমাদের ভোল্ট কত আছে দেখি, দেখেন 1057। আপনারা বলতে পারেন হয়তো মিটার দেখাইলো না, এই যে 1057 ভোল্ট আছে, উড়ে ফেলেছি 0। এই যে ভোল্টেজে ধরছি, এই যে ভোল্টেজে ধরছি, যেহেতু প্লাসটা এখানে লাগাইছি, মাইনাসটা প্লাসে লাগাইছি, এই যে মাইনাসটা এখানে ধরতেছি, কত আসতেছে 1057। আর এখানে কত দেখাচ্ছে আমার সিগন্যালে 6 38 37 সামথিং 19 20। এখান থেকে কত আছে 6 35 36 37 38, ঠিক আছে। তাহলে আমাদের এই সার্কিটটা কমপ্লিট। এখন আমি কি করব, এই যে মসফেটগুলি খুলছি, মসফেটগুলি লাগালে আমার সার্কিটটা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।